এই নাও, এই নাও, তোমার একটা চকলেট দিলো বাবু। তুমি এটা
আমি, আমার মেয়ে ইনায়া, আমার বন্ধু ফয়েজ ও তার মেয়ে গেছিলাম রেল স্টেশনে ঘুরতে। আমার মেয়ে আর ফয়েজের মেয়ে অনেক মজা করলো সারাদিন রেল স্টেশনে দৌড়াদৌড়ি, ছোটাছুটি। রেল স্টেশনে ঢোকার সময় আমার মেয়ের হাতে একটা ক্যাডবেরি কিনে দিই। ক্যাডবেরিটি না খেয়ে সে হাতে রেখে দেয়। বের হয়ে এই মেয়েটার হাতে ক্যাডবেরিটা দেয়। আমি ওরে আরও কিছু ক্যাডবেরি কিনে দিই, তারপরে ও আরও অনেক মানুষকে দিতে থাকে।
আম্মু, আম্মু দাও, আম্মু বাবুরে দাও। ক্যামেরাটা হাই দাও, না এইদিকে সব শুনে দাও। নাও, তোমার এই চকলেটটা দিলো বাবু, নাও এই চকলেটটা নাও, দিয়ে দাও, একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও আম্মু, আল্লাহ হাফেজ। এই শুনে দাও, শুনে দাও, তোমার নাম কি? সালমা। আর ওর নাম? ইয়াসিন। এই দেখো, এটা বাবু, বাবু তোমার একটা চকলেট দেবে, তুমি নেবা। হ্যাঁ এই নাও আম্মু, দাও, নাও
নাও।
এই নাও, তুমি একটা নাও আম্মু, দাও। আচ্ছা আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও আম্মু, ওদিকে ওদিকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। এই শুনে যাও বাবু, এদিকে শুনে যাও। তোমার নাম কি? জিহাদ।
তুমি কি বোরিং ফিল করো?
এই নাও, এই নাও, এই নাও, তোমার একটা চকলেট দিলো বাবু, তুমি এটা নেবা? আসো নিয়ে যাও।
দুধ দাও, দুধ দাও।
এই নাও, ওর এটা দাও, ওর এটা দাও। ওরে গাড়ি ভাড়া শুন না, আসো নিয়ে আসো, নিয়ে যাও, নিয়ে যাও, আসো,
নামা লাগবে। এ ধরিস, মেয়ের তো নামতেও পারতেছে না।
যাও যাও, ওর আম্মু আসুক, যাও।
লজ্জা পায়ও না, আসো আসো। আম্মু তুমি ধরে থাকো। আসো আব্বু, তুমি দিয়ে আসো, আসো আসো, হাঁটো হাঁটো হাঁটো। তুমি লজ্জা পাও? এই নাও, দাও দাও। লজ্জা পাও তুমি? আসো, কোলে আসো এবার।